কয়েকটি কেন্দ্রে কই মার্কা প্রার্থীর জোরপূর্বক ভোট কাটার চেষ্টা করেছিল। এখন খবর পেলাম গফাগুড়ি একটি কেন্দ্রে কর্মী ঢুকতে দিচ্ছে না।
একজনের পিছে আরেকজন আসেন, একজনের পিছনে।
সারা ত্রিশালে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কয়েকটি কেন্দ্রে কই মার্কা প্রার্থীর জোরপূর্বক ভোট কাটার চেষ্টা করেছিল এবং সেখান থেকে টহলরত টিম বর্তমান উপজেলা চেয়ারম্যানের পিএস এর বর্তমান উপজেলার পিএস শাহিনকে অ্যারেস্ট করেছে আমি জানা মতে, এবং আরেকটি কেন্দ্রে একজনকে অ্যারেস্ট করেছে। আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর নজরদারিতে আছে। এখন খবর পেলাম গফাগুড়ি একটি কেন্দ্রে কর্মী ঢুকতে দিচ্ছে না। আমার জানা মতে এইটুকুই খবর আছে। তবে সারা ত্রিশালে আমি প্রায় 30-40টি কেন্দ্রে গেছি।
ভোটের পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, পরিবেশ ভালো, মানুষ তার স্বাধীনভাবে ভোট প্রয়োগ করতে পারবে। বর্তমান সরকার সবসময় ভোটের জন্য সুষ্ঠু পরিবেশ বিরাজমান করছে। এবং আশাবাদী মানুষ তার ভোট প্রয়োগের মাধ্যমে পছন্দের প্রার্থীকে বেছে নেবে এবং আমি বিশ্বাস করি আমার অতীত কর্মকাণ্ড জনগণ মূল্যায়ন করে আমাকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে।
কালির সমস্যা।
ওটা মহিলাটা, হ্যাঁ মহিলাটা, এটা মহিলা।